আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুমিন, এই অর্জনগুলো যাদের মধ্যে থাকবে, দ্রুত বলে ফেলি। এক নাম্বার, নামাজের মধ্যে যারা খুশু খুদু থাকবে। দুই নাম্বার, অনর্থক কথাবার্তা বলবে না। তিন নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করবে। চার নাম্বার, যাকাত দিবে। পাঁচ নাম্বার, ওয়াদা ঠিক রাখবে। ছয় নাম্বার, আমানতের হেফাজত করবে। সাত নাম্বার, যারা যথাসময়ে নামাজ আদায় করবে। এই সাতটা বৈশিষ্ট্য যেই মুমিনের মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন শোনেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই ওয়ারিশ, এরাই অংশীদার, এরাই উত্তরাধিকারী। কিসের? আল্লাযীনা হুম উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাযীনা হুম আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন তারাই ওয়ারিশ। এই সাতটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই ওয়ারিশ জান্নাতুল ফিরদাউসের। লিল্লাহি তাকবীর। এই সাতটা গুণ যদি অর্জন করতে পারেন, আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রাখছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ বলেছেন ঈমান, ঈমানদারদের বয়ান আমি করলাম। দুই নাম্বার বললাম আমল। আমল দুই প্রকার, নেক আমল আর বদ আমল। আমলে সলেহ, আমলে সলেহ হলো নামাজ পড়া আমলে সলেহ, রোজা রাখা আমলে সলেহ, যাকাত দেওয়া আমলে সলেহ, দান সদকা করা আমলে সলেহ, সুন্নাত অনুযায়ী চলা আমলে সলেহ। এই আমলে সলেহ, এই আমলে সলেহ এর ব্যাখ্যায় যাওয়া যাবে না, সংক্ষেপ। যারা আমলে সলেহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় নবী রাহমাতুল লিল আলামিনের প্রিয় সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কাছে যদি আমলকে কবুল করাইতে চাও তাহলে ওই আমলের মধ্যে লাগবে চারটা গুণ। কয় গুণ? আমল নামাজ পড়লেই হবে না রে বাবা, রোজা রাখলেই হবে না, হজ করলেই হবে না, যাকাত দিলেই হবে না। বলে হুজুর এ আবার কি বললেন? একটা কথা বলে দেই, আমি শুনেছি এই মাদারীপুর শহরে নাকি সুদের বাণিজ্য চলে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম করলাম। এই সুদকে হারাম আর ব্যবসাকে হালাল কি করছেন বলেন? আমি তো ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগ নিয়ে। আমার কি অপরাধ? আমি তো যা শিখছি তাই বলি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি আল্লাহ সুদকে হারাম করেছি, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করলাম। এবার সংক্ষেপ জবাব নাও, রেজাল্ট দিয়া যায়। ও মাদারীপুরের মুসলমান, যারা সুদ খাও, বেশি করে খাও, খাইলে কেউ কম খা, বেশি খাও, তবে রেজাল্ট শুনে নাও। সুদের খাতায় নাম লেখে রে ভাই, 40 বার যদি কাবার ঘর জিয়ারত করো, আল্লাহর কসম একবারেরও লাব্বাইক কবুল হবে না। ঠিক কিনা বলো? সুদের খাতায় নামটা লেখাইয়া রে ভাই, 40 খতম কোরআন পড়বা, একবারেরও কোরআন খতম কবুল হবে না। সুদের খাতায় নাম লিখে বান্দা বছরে বছরে যাকাত দিলে গরিবের উপকার হলো, তোমার কোনো সওয়াব হবে না। সুদের খাতায় নাম লিখে বান্দা দান সদকা করবা, সওয়াব আসবে না। সুদের খাতায় নাম লিখে রে ভাই, তিনতলা মসজিদ করো, ছয়তলা মাদ্রাসা করবা, গরিবের উপকার হবে, তোমার কোনো সওয়াব হবে না। আল্লাহ কোরআনে বলেন, তওবা না করে যদি মরে যাও, আল্লাহ বলেন চিরস্থায়ী সুদখোর তুমি জাহান্নামী। এরে নবীর উম্মতের দল, অতএব এই সুদ থেকে বেঁচে যাও। যদি বাঁচেন তাহলে আল্লাহ আপনাদের জন্য জান্নাত রাখছেন, আর যদি না বাঁচেন তাহলে আপনাদের জন্য জাহান্নাম। সংক্ষেপ আমি বলি, জান্নাত কেমন হবে? দুনিয়াতে একটা সুন্দর বউ বিবাহ করার জন্য কত কষ্ট, কত কষ্ট। ছেলেকে ইউরোপ পাঠান, ছেলেকে সৌদি আরব পাঠান, এরপরে কোটি টাকা কামাই করার পর সুন্দর একটা বউ আপনি পান। এই একটা বউর জন্যই তো, হ্যাঁ, এক চারটা বউর জন্যই তো আপনি কোটি টাকা কামাই করতেছেন। ও যুবক ভাই, ভালো করে শুনে নাও, ওই টাকার পিছনেই তো তুমি পড়েছো, ওই নারীর পিছনে পড়েছো। আল্লাহ পাক রব্বুল আলামিন নের হাবিব তার হাদিসের মধ্যে বলেছেন, যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ একটা না দুইটা না 70টি নারীর ব্যবস্থা করবে। কয়টা? হ্যাঁ, দুনিয়াতে যে নারীরা আছে যত সুন্দরী বলো, এই সুন্দর সুন্দর না, জান্নাতি যারা হুর পাবেন, ওই হুরেরা যদি দুনিয়াতে একবার তাকাইতো, দুনিয়াতে যদি তাদের গায়ের ওড়নাটা পড়তো, গোটা দুনিয়ার মানুষ ওই আলোর দিকেই তাকিয়ে থাকতো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহুরুন আইন কাআমসালিল লুলুইল মাকনুন। আল্লাহ বলে, যারা জান্নাতি হবে তাদেরকে আমি আল্লাহ দেব হুর, কাআমসালিল লুলুইল মাকনুন, তাদেরকে দেখতে মনে হয় মুক্তার মতো সাদা। দুনিয়াতে নারী আছে মুক্তার মতো সাদা আছে? ও মুমিন, একটা না দুইটা না, 70টা নারীর ব্যবস্থা আল্লাহ করবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবীজি, 70টা নারীদের সাথে আমরা কেমনে পারবো? আল্লাহর নবী বলেন, ওগো সাহাবী, একটা না দুইটা নয়, 70টা না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে 100 হুর কন্ট্রোল করার শক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, দুনিয়ার নারীদের পিছনে ঘুরে লাভ নাই। আজকে তুমি চাইলে 300 টাকা দিয়া মাদারীপুরের আবাসিক হোটেলে গিয়াও তোমার যৌনতা তুমি নিবারণ করতে পারো, বাইরে গিয়াও করতে পারো, করো, নিজে নিজেও করতে পারো। এটা করলে তুমি জান্নাতের হুর হারাইবা, তোমার মতো কপাল পোড়ার কেউ নাই। আর যদি কষ্ট করে 25টা বছর, 26টা বছর, 30টা বছর যদি নিজেদের যৌবনকে কন্ট্রোল করতে পারো, তোমার জন্যই আল্লাহ রেখেছেন 70টা হুর। পারবা না যুবক? পারবা তো? ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আর যারা আল্লাহর হুকুম মানবেন না, যারা আল্লাহ, ও আর একটু কথা বলেন, এই যারা জান্নাতে থাকবে আল্লাহ তাদেরকে পাখির গোশত খাওয়াবেন। যারা জান্নাতে যাবে আল্লাহ তাদেরকে স্বর্ণ খচিত আসনে বসাবেন। যারা জান্নাতে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুন্দর গালিচায় বসাবেন। আল্লাহ যারা জান্নাতে যাবে আল্লাহ তাদেরকে মদের নহর খাওয়াবেন। দুনিয়ার মদ মদ না, দুনিয়ার মধ্যে মাতাল হয়, দুনিয়ার মধ্যে বমি আসে। 3 নম্বর, দুনিয়ার মধ্যে মাথার ভিতরে মাতলামি আসে। এই যে কয়েকটা গুণ আছে, এগুলো দুনিয়ার মদের ভিতর পাওয়া যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে যে মদ খাওয়াবো সেটা দুনিয়ার মদ নয়, তারা মাতলামি করবে না, তাদের মাথার ভিতরে কোনো পাগলামি আসবে না। যারা জান্নাতে যাবে তাদের জন্য আছে মদের নহর, যারা জান্নাতে যাবে তাদের জন্য আছে দুধের নহর, যারা জান্নাতে যাবে তাদের জন্য আছে সুন্দর হাউজে কাউসারের পানি। আল্লাহ কোরআনে বলেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ বলেন, আমি তাদের জন্য রাখলাম শারাবান তাহুরা, মানে বিশুদ্ধ পানি, পানি যা হাউজে কাউসারের পানি একবার পান করলে আর কখনোই তৃষ্ণা আসবে না। ও মুমিন, আর যারা জাহান্নামী হবে তাদের জন্য কি সংক্ষেপ বয়ান করে যাই। এরে নবীর উম্মতের দল, ওই জাহান্নাম এত কঠিন, এত কঠিন। আমার মায়ের নবী বলেন, আমার অল্প বয়সে দাড়ি মোছ সব পেকে গেল। ও সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনার মাত্র 50 বছর বয়সে দাড়ি মোছ সব পেকে গেল কেন? বলো সাহাবা ইকরাম, আমি নবীর দাড়ি মোছ পাকার কারণ হলো সূরাতুল জিলজালা, সূরাতুল কিয়ামা, জাহান্নাম আর কিয়ামতের ভয়াবহ ঘটনা যে সকল সূরা এসেছে সেই আয়াতগুলোর ভারে আমি নবী সাদা হয়ে গেল, আমার চুলগুলো, আমি নবীর দাড়ি মোবারক সব সাদা হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়া যায়, কবর পাইছে, কান্না করে করে দাড়ি মোবারক ভিজায় ফেললেন। ওগো হযরত উসমান, দুনিয়াতে বসে না আপনি জান্নাতের টিকিট হাতে পেয়েছেন, তাহলে আপনি কেন কান্না করেন? হযরত উসমান বলেন, আমাদের আমলের কারণে যে আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছে, ওই আল্লাহ বেজার হলে জান্নাতের টিকিট ক্যান্সেল করে দিতে পারে। রে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার হুকুম মানবে না, যারা নেক আমল করবে না, আমি আল্লাহ তাদের জন্য রাখলাম জাহান্নাম। কেমন জাহান্নাম? আল্লাহ তাআলা বলেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ জাহান্নামীদেরকে বলবে, ধর, খুযুহু ফাগুল্লু, এরপর ওকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, তার মধ্যে 70 হাত লোহার শিকল ঢুকায় দাও। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই শিকল এমন হবে, বলে জাহান্নামীর পায়খানার রাস্তা দিয়ে প্রবেশ করাবে, মুখ দিয়ে বের করবে, তারপরে তাদেরকে জাহান্নামের উপরে তাদেরকে ফেলে তারপরে পুড়তে থাকবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মনে হয় যেন টিড্ডি ভুনা, কীটপতঙ্গ ভুনার মতো। আমাদের মাদারীপুর শহরে গেলে দেখবেন গ্রিল চিকেন তৈরি করে, ফার্মের মুরগির এক পার্শ্ব দিয়া শিক ঢুকায়, অন্য পাশ দিয়ে বের করে, এরপরে পুরে আমরা মজা করে খাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জাহান্নামী হবেন তাদেরকে আল্লাহ লোহার শিকল ঢুকাবেন, ওই শিকলের মধ্যে আল্লাহ গেঁথে দিবেন, আবার ওই আগুনের মধ্যে পুড়বে। এরে নবীর উম্মত, আল্লাহ কোরআনের ভিন্ন জায়গায় বলেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ কুল্লামা আরাদু আই ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক। আল্লাহ বলেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, অবশ্যই যারা জাহান্নামী হবে তাদের জন্য আছে লোহার হাতুড়ি। বলো ওই হাতুড়ি কেমন? হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জাহান্নামী হবে তাদের জন্য আল্লাহ যে হাতুড়ি রাখছেন, ওই হাতুড়ি যদি জমিনে রেখে দেওয়া হতো, দুনিয়ার সব মানুষ একত্রিত হয়েও ওই হাতুড়িকে জাগাইতে পারত না। ওই হাতুড়ির দ্বারা যদি পাহাড়ের উপরে আঘাত করা হতো, নবী বলেন পাহাড় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। হাদিদ শব্দের অর্থ লোহা। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরার নামই হলো হাদিদ। আর এই হাদিদ লোহা তো খনিজ সম্পদ, স্বর্ণ আল্লাহর দেওয়া খনিজ সম্পদ, পৃথিবীতে তামা আল্লাহর দেওয়া খনিজ সম্পদ, পৃথিবীতে আল্লাহ বহুত তেল আল্লাহর দেওয়া খনিজ সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন লোহার হাতুড়ি দিয়া জাহান্নামীদেরকে এমন পিটানি দিবে, বলে তারা 70 হাত মাটির নিচে চলে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ কোরআনের ভিন্ন জায়গায় বলেন যারা জাহান্নামী হবে, ইন্না শাজারাতা জাক্কুম, আল্লাহ তাদেরকে জাহান্নামের খাদ্য খাওয়াবেন, যার আল্লাহ তাদেরকে জাক্কুম ফল খাওয়াবেন। ইন্না শাজারাতা জাক্কুম, নিশ্চয় জাক্কুম বৃক্ষ তুআমুল আসিম, যারা অপরাধী তাদের জন্য আল্লাহ রাখছেন ঝাক্কুম গাছ। বলে কেমন? ইয়াগলি ফিল বুতুন, ঝাক্কুম বৃক্ষ যারা তখন খাবে তাদের পেটের মধ্যে গরম তৈলের মতো ফুটতে থাকবে। ওই জাহান্নামী যারা হবেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পেটের মধ্যে এমন ক্ষুধা লাগবে, তারা ওই ঝাক্কুম বৃক্ষই খেতে বাধ্য হবে। আল্লাহর নবী বলেন, ওই ঝাক্কুম বৃক্ষের এক ফোঁটা কষ দুনিয়াতে যদি পড়তো, এক ফোঁটা কষ যদি দুনিয়াতে পড়তো, তাহলে ওই কষের দুর্গন্ধে সারা পৃথিবীর মানুষ মারা যেত। ওই ঝাক্কুম বৃক্ষ আল্লাহ খাওয়াবে। ও নবীর উম্মতের দল, জাহান্নামী যারা হবে, আল্লাহ কোরআনের ভিন্ন জায়গায় বলেন যারা জাহান্নামী হবে তাদের জন্য আছে ফুটান্ত পানি। আল্লাহ তাআলা বলেন, সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম। আল্লাহ বলবেন জাহান্নামীদেরকে আগুনের মধ্যে নিয়ে যাও, তারপরে তাদের মাথার উপর ঢালো গরম পানি। এরে নবীর উম্মতের দল, জাহান্নামীদের জন্য আল্লাহ এগুলো রাখলেন। অতএব ওই জান্নাতের আশায় নেক আমল কারা করতে করতে রাজি, দুহাত তুলে দেখাই আল্লাহকে। ও আল্লাহ, মাদারীপুরের মানুষের দিকে আপনি তাকান, তারা দুহাত তুলে আপনার কাছে ওয়াদা করেছে তারা নেক আমল করবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ মাহে রমাজানের রোজাগুলো তাদের রাখার তৌফিক দান করে দিয়েন, যাদের টাকা পয়সা আছে তাদের হজ করার তৌফিক দিয়েন, যাদের টাকা পয়সা আছে তাদের যাকাত আদায়ের তৌফিক দিয়েন, যারা মুমিন তাদেরকে মুমিনদের সাতটি গুণ অনুযায়ী চলার তৌফিক দান করুন, বলেন আমিন। এরে নবীর উম্মতের দল, আপনার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, তিনি কেমন দয়ার মালিক। এই মাদারীপুরের মানুষ নবীর গান শুনতে মজা পান কি পান না? অবশ্যই পান। হ্যাঁ, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তিনি কেমন দয়ার নবী। নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন, নবীকে হরিণ সালাম দেয়, নবীকে মাথা নত করে গাছ সালাম দেয়। হযরত আবু বকর ওসমান নবীর সাথে নবী চলছেন, নবীকে সালাম দেয়। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, রাস্তা দিয়ে হাঁটতেছি, কত মানুষ কত সালামের আওয়াজ পাই, কই কোন মানুষজন তো দেখি না, কারা আপনাকে সালাম দেয়? আল্লাহর নবী বলেন, ওগো সাহাবী, আমি শুধু তোমাদের মতো মানুষের নবী না, আমি মানব দানব 18,000 মাখলুকাতের নবী। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। নবীর মহব্বত অন্তরে আছে না নাই? নবীর মহব্বতে আল্লাহ রসুল বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করে কারো কথা মতে চলা হারাম। তাহলে কার কথায় চলবেন? আল্লাহ। তাহলে আল্লাহ বলেন দাড়ি লম্বা কর, ম্যাডাম বলে দাড়ি কাটো। এখন আল্লাহর হুকুম মানবা নাকি নবীর তরিকায় চলবা, এটাই হলো ইমানের পরীক্ষা। কারা কারা নবীর মহব্বতে দাড়ি রাখবেন? লিল্লাহে তাকবীর কবুল করেন, বলেন আমিন। মা বোন সাবধান, মাদারীপুরের মুসলমান, মাদারীপুর জেলার মানুষ ধনির দিক থেকে আমি মনে করি শীর্ষে 2 নম্বর। এই মাদারীপুরের মানুষ ইতালির টাকা পাইয়া ও আম্মা জান মাদারীপুরের পুরান বাজার গিয়ে মার্কেট করো বেপরদায়, আছে না না? কালীতলার বাজারে তো আমি দীর্ঘদিন ছিলাম, আমাদের দেশেও তো বাজার আছে, কই সেখানে তো এত বেপরদা নারীদেরকে দেখি না। ও শিলারচর ইউনিয়নের মুসলমান মা বোনদেরকে বলবো, মা তোমার জন্য একটা মাত্র হাদিস আমি বলে যাই। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তিনিও তো একজন মহিলা লোকের গর্ভেই এসেছেন। সমস্ত নবীরা, অধিকাংশ নবীরা তো নারীদের গর্ভেই এসেছেন। আপনারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির গর্ভের মা, আপনাদের গর্ভেই তো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি এসেছেন। আপনাদের গর্ভেই তো চরমোনাইর ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এসেছেন। আপনাদের গর্ভেই তো বাহাদুরপুরের হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এসেছেন। আপনাদের গর্ভেই তো মাদারীপুরের ফকিরার পীর সাহেব হুজুর এসেছেন। আপনাদের গর্ভেই তো সারসিনার পীর সাহেব হুজুর এসেছেন। আপনাদের গর্ভেই তো আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি এসেছেন। বড় বড় অলিরা তো আপনাদের গর্ভেই এসেছেন। হ্যাঁ, ওরকম যদি আল্লাহ আপনাদের গর্ভে আনতে চান তাহলে চারটা গুণ অর্জন করতে হবে। কয় গুণ? বাড়ি গিয়ে স্ত্রীদেরকে বলবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, নারীদের জন্য চার গুণ। এক নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ সময় হলো আদায় করে নিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ সময় হলে আদায় করে নাও হে আম্মা জান। দুই নম্বর, মাহে রমাজানের 30টি রোজা রাখবেন। তিন নম্বর, স্বামীর খেদমত করবেন। স্বামীর অবাধ্যতায় চলা যাবে না রে মা। স্বামী থাকে বিদেশে, পরকিয়া করা হারাম, এগুলো থেকে দূরে থাকবেন। স্বামীর আনুগত্য থেকে দূরে থাকা যাবে না। তিন নাম্বার গেল। চার নাম্বার হলো পর্দা, নিজের সতীত্বের হেফাজত করবেন। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। দুই নম্বর মাহে রমজানের রোজা রাখবেন। তিন নম্বর স্বামীর খেদমত করবেন। চার নম্বর নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন। এই চার কাজ যদি কোনো নারী করতে পারে, মায়ার নবী বলেন, রহমাতুল্লিল আলামিন বলেন, বিশ্ব নবী বলেন, সাইয়্যিদুল মুরসালিন বলেন, জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়েই তারা জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের পথে সহিভাবে চলার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।